তো বন্ধুরা কেমন আছো? আজকের recipe হচ্ছে চারাপোনা মাছের পেঁপে আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল যেটা। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আর কী বলে রুই, সরি, চারাপোনা মাছের ঝোলের জন্য আমি কি কি নিচ্ছি দেখো। এখানে চারাপোনা মাছ নিয়েছি, নুন হলুদ দিয়ে রেখেছি, মাখিয়ে নেবো। আর এখানে পেঁপে আলু কেটে রেখেছি লম্বা করে। মশলার জন্য নিয়েছি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে বেটে নেবো। মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছ ইপিট উপিট আমি লাল করে ভেজে নেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলো এইভাবে আমি ভেজে নেব। সব মাছ ভাজা আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একটু তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। পেঁপে আলু যে কেটে ধুয়ে রেখেছি দিয়ে দিচ্ছি।
तमाम संकल्प बटन दबाकर Doctor Umesh Kumar को पढ़ाई लिखे बारी में
দিয়ে দিচ্ছি নুন সিদ্ধর জন্য। তো এখানে আমি মশলাগুলো বেটে নেবো, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, ধনে। লাল করে ভেজে নিয়েছি আলু আর পেঁপে। দিয়ে দিচ্ছি মশলা যে পিষে রেখেছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এখানে পাতলা ঝোল করব, সেই জন্যই জলটা একটু বেশি দিয়েছি। ঝোল ফুটে উঠলেই মাছ ভেজে যে রেখেছি দিয়ে দেবো। ঝোল ফুটে উঠে গেছে, এই দেখুন ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
মাছ দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে মাছে নুন ঝাল যাবে তো খেতে ভালো লাগবে। এইভাবে একবার চারাপোনা মাছ রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। recipe ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমার মাছের ঝোল পুরো ফুটে উঠে গেছে, রেডি হয়ে গেছে। এই দেখুন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্ট লাগে কিন্তু। ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।